মহান ব্যক্তিত্ব বা গ্রেট পার্সোনালিটির অন্যতম একটা বৈশিষ্ট্য কি জানেন? তা হচ্ছে কনফিডেন্ট। আমাদের জীবনের গেমে আপনি প্রতিটা লেভেল ততটা সহজে পার করতে পারবেন আপনি যত বেশি কনফিডেন্ট থাকবেন। অনেকেরই কমপ্লেন থাকে যে আমি আসলে কনফিডেন্ট না, আমি কোথাও কনফিডেন্ট পাই না। এর কারণ হচ্ছে অনেকে হয়তো জানে না যে কনফিডেন্ট ডেভেলপ করা যায়। কিছু স্পেসিফিক অ্যাক্টিভিটিস, কিছু স্পেসিফিক এক্সারসাইজের মাধ্যমে কনফিডেন্ট নিজের মধ্যে ডেভেলপ করা যায়। আর এই উদ্দেশ্যে আসলে আমি এই কোর্সটা শুরু করতে যাচ্ছি, and this is the introduction of our confidence development course. এই কোর্সের মাধ্যমে আমরা নিয়মিত কিছু প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিস এবং প্র্যাকটিক্যাল এক্সারসাইজের মাধ্যমে আমাদের নিজেদের মধ্যে কনফিডেন্ট ডেভেলপ করব। প্রতিটা ভিডিওতে আমরা কিছু লেসন শিখব, দেন ওই লেসনগুলো আমাদের জীবনে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করব। শুনতে কিছুটা কঠিন মনে হতে পারে, but this is going to be very easy and very interesting. And after successfully completing this course, you will be a new person with much more confident. So are you ready to transform yourself? Comment box আপনাদের হাতে, ইচ্ছা মতো কমেন্ট করেন, আপনাদের এনথুজিয়াজম দেখান। এই তো কিছুদিন আগে আমি আমার একটা কোর্স লঞ্চ করছিলাম। কোর্সটা ছিল 21 days personality development course, and আমি ওই কোর্সে বেশ ভালো সাড়া পেয়েছি। আমার ইনবক্সে অনেকেই নক করেছেন, অনেকেই বলেছেন যে আসলে কোর্সটা অনেক উপকারী ছিল আপনাদের জন্য। And that was completely free course. এই কোর্সটাও কমপ্লিটলি ফ্রি হতে যাচ্ছে। এক্ষেত্রে একমাত্র আপনার মধ্যে যে জিনিসটা থাকা প্রয়োজন তা হচ্ছে a growth mindset and enthusiasm to develop your confident. এছাড়া আর কোনো রিকোয়ারমেন্ট নেই। সো আপনি যদি সিরিয়াস হয়ে থাকেন, আপনি যদি আপনার নিজের প্রতি ডেডিকেটেড থাকেন, আপনার যদি মনে হয় যে আপনি কোর্সটা কমপ্লিট করতে পারেন, খুব বেশি না, ইন্ট্রোডাকশন ছাড়া আমাদের টোটাল 60টা লেসন আসবে। অ্যান্ড আমি মনে করি আপনি যদি ওই 60টা লেসন সুন্দর করে শেষ করতে পারেন, নিয়মিত প্র্যাকটিস করতে পারেন, then definitely you will be a confident person. So আমরা তাহলে শুরু করি নাকি? আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আমি ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশনে লিঙ্কটা পিন করে দেবো। তাছাড়া আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামেও আপনারা কানেক্টেড থাকতে পারেন। অ্যান্ড প্রতিদিন আপনারা কিভাবে প্র্যাকটিস করতেছেন অ্যান্ড প্রতিদিন আমি যে টাস্কগুলো আপনাকে দেব ওই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করতেছেন তার আপডেট আমার ফেসবুকে শেয়ার করতে পারেন, আমার ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। I mean Facebook অথবা ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে শেয়ার করতে পারেন, স্টোরিতে লাগাতে পারেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও শেয়ার করতে পারেন, which will be very helpful for you, me and other members who will see this. So get ready for the first lecture which will come tomorrow. See you there.